ওই সলপের কাছে যে kolkata international City আছে, kolkata international City আছে,
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है।
তার মধ্যে আজকে এসেছিলাম। তো ওই জন্য ভাবলাম কোনোদিন ঢুকিনি এখানে, কারণ আমার আসার দরকার পড়ে না। আজকে এসেছিলাম একটা কাজে, তো কাজটা কমপ্লিট হয়ে গেছে। দেখছি অনেক কটা বিল্ডিং, ওই জয় ভিলা যে আছে না, ওইখানটা এসেছিলাম। তো এখানে ছোটো ছোটো যে ভিলাগুলো রয়েছে এই ডান দিকটা করে, আর জয় ভিলাটা যে সবচেয়ে বড় অ্যাপার্টমেন্ট লাগছে, তো মেবি এটা বড় অ্যাপার্টমেন্ট হবে। তো যাওয়ার সময় আর ভিডিও করতে হয়নি, তো বেরোনোর সময় ভিডিও করেছি এই আর কি। তো জেসিবি লাগিয়ে কী করছে, খোদাই চলছে। যাই হোক, এখানে কি মার্ক বলে কিছু একটা রয়েছে দেখতে পাচ্ছি। বেশ অনেকটাই দূর আসতে হলো, যে গেটটা আছে ইন্টারন্যাশনাল সিটির গেটটা, সেখান থেকে কতটা আসতে হলো ভেতরে, বেশ ভালোই অনেকটাই কিলোমিটার রাস্তা, মানে অনেকটাই রাস্তা। পাশে এগুলো বস্তির মতো কি রয়েছে সব, অনেকজনের বাড়ি রয়েছে টালির ছাদের। ছোটো ছোটো যে বাড়িগুলো দেখা যায় 2-3 তলা সমান হাইট হবে ম্যাক্সিমাম, ডান দিকে রয়েছে। এগুলো ব্রিজ থেকে দেখা যায়। তো সলপ ঢোকার সময় যদি আমরা টুয়ার্ডস দক্ষিণেশ্বরের দিক থেকে আসি বা উত্তরপাড়ার দিক থেকে আসি বা দিল্লি রোড হয়ে আসি, সরি দিল্লি রোড বলছি কি, যাই হোক একটা ওদিক থেকে আসি, কোনো দিক থেকে আসি, সরি সবচেয়ে ভালো কথা কোনার দিক থেকে আসি, তাহলে এই বিল্ডিংগুলো দেখা যায়। 2-3 তলা বাড়ি, খুব বেশি হাইট নয়। একমাত্র দেখলাম জয় ভিলাটাই বড় অ্যাপার্টমেন্ট, উঁচু বিল্ডিং রয়েছে অনেক কটা, এটা সোসাইটি টাইপের একটা জয় ভিলাটা। তো বেরোচ্ছি এখন আমি, তো দেখি এখানে সামনে একটা আইল্যান্ড টাইপের আছে, মানে আইল্যান্ড মানে গোল সার্কেল, যেটা দিয়ে গাড়ি ঘোরাতে হয় সবসময় সার্কেলেতে। তো আইল্যান্ড টাইপের রয়েছে সামনেই, তো ওখানটা যাবো, ওটা ঘুরিয়ে নিয়ে এবার সামনে যে বড় গেটটা, ওই যে বড় gate, Kolkata international city, Kolkata থেকে বহু দূরে, অথচ kolkata international City নাম দিয়েছে, জানি না কেন দিয়েছে নামটা, মানে কলকাতা আন্তর্জাতিক শহর। এই যে গোল একটা সার্কেল ছিল আইল্যান্ড, এখান থেকে এবার বেরিয়ে যাবো। এই হচ্ছে মেন গেটটা, যেটা ব্রিজ থেকে আমরা দেখতে পাই। এর উপরে ঘোড়া টোড়া ছিল, সব খুলে নিয়ে পালিয়ে গেছে কে কি জানি কে নিয়ে পালিয়ে গেছে। যাই হোক, তো বেশি বড় ব্লগ করবো না, এদিকে আসলাম বলে ভিডিওটা বানিয়ে নিলাম, কোনোদিন ঢুকিনি, যখন ঢুকেছি যখন ভিডিও বানিয়ে নিই, একটু ইউনিক টাইপের জিনিস হলে তখন ভিডিওগুলো বানাই। তো চলো গেট এবার পাস করবো। এই কী হলো, কী ছিল ওটা মনে হচ্ছে, রাস্তাটা ক্যাঁচড়া হয়ে আছে কেন এত, মানে মসৃণ নয়।
এক্সিট, চলো বেরিয়ে গেলাম। এই হচ্ছে kolkata international City র এপাশে একটা, পাশে একটা জয়ভিলা। সাপুরজির যে প্রজেক্ট সেটা দিয়েই তৈরি করেছে। আচ্ছা আচ্ছা, সাপুরজির থেকে করা। আচ্ছা তো চলো এই একটু অফ সাইড দিয়ে যাই, দিয়ে বেরিয়ে যাবো আমি salap ব্রিজের তলা দিয়ে। চলো ভিডিওটা লম্বা করবো না, চলো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।